হ্যালো গাইস হ্যালো ভিডিও তো চলে এলাম তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তো দেখতে পাচ্ছ আমি বাইকের পেছনে আছি আর বাইক চলেছি আমার মামাতো ভাই তো দেখা যাক গাইস আমরা কতদূর ঘুরতে পারি হ্যালো ড্রাইজ আজকের মতো এখানে ভিডিও শেষ করে দিলাম আবার দেখা হবে পরের ভিডিও ওকে গুড বাই